নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা ডিসিপ্লিন এবং মাইন্ড পাওয়ার নিয়ে, অর্থাৎ সাফল্যের বিজ্ঞান কি, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। আসলে সাফল্য জীবনে কি করে আসে, আর জীবনে সাফল্যের সবথেকে বড় শত্রু হলো আমার মনে হয় নিজের ভেতরের দুর্বলতা, আর সবথেকে বড় বন্ধু হলো নিজের ভেতরের শক্তি। কিন্তু এই শক্তি জাগে কিভাবে? এটা কি শুধু ট্যালেন্ট না ভাগ্য? না, একটা মাত্র জিনিস আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ডিসিপ্লিন, নিয়মিত স্মল অ্যাকশন। আমি Dr. Hariswami Das, আমি বলবো আজ কিভাবে প্রতিটি যুবক যুবতী নিজের মাথা, মন এবং অভ্যাসকে বদলে দিয়ে সাফল্যের নতুন অধ্যায় শুরু করতে পারবে। নিজের মাথা, মন এবং নিজের শক্তিকে জাগাতে হবে। দেখুন, ডিসিপ্লিন মানে সকালবেলা চারটায় ওঠা নয়। ডিসিপ্লিন মানে হলো নিজের প্রতিশ্রুতি রাখা, প্রতিদিন এক পার্সেন্ট হলেও উন্নতি করা, নিজের ভুল স্বীকার করা, নিজের মাইন্ডকে নিজের আদেশ মানতে শেখানো। ডিসিপ্লিন হলো নিজেকে জয় করা। এটাই সাফল্যের মূল চাবিকাঠি। অনেকেই ভাবে যে কঠিন কঠিন বিষয়গুলো করতে হবে। দেখুন, আজকের যুব সমাজের সমস্যাগুলো কি? Mobile addiction, laziness, low focus, fear of failure, যদি ব্যর্থ হই, সেলফ ডাউট, পারবো কি, নো রুটিন, নো ক্ল্যারিটি, জীবনে কোথায় পৌঁছাতে চাই, কি ফোকাস নেই। এগুলি কোনো ক্যারেক্টার প্রবলেম নয়, এগুলি মাইন্ড ট্রেনিংয়ের অভাব। দেখুন, মানুষ জন্মায় না ডিসিপ্লিন হয়ে ওঠা, জন্ম থেকেই সে ডিসিপ্লিন, এটা হয় না। ডিসিপ্লিন নিজেকে রপ্ত করতে হয়, মাইন্ডকে ধীরে ধীরে তৈরি করতে হয়। তো ডিসিপ্লিন তৈরি হয় কিভাবে? আমার মনে হয় পাঁচটি স্তম্ভের উপর ডিসিপ্লিন তৈরি হওয়াটা দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে টাইম ডিসিপ্লিন। দেখুন, সময় is equal to জীবন। যে সময় অপচয় করবে সে নিজের জীবন অপচয় করে। আরেকটা হচ্ছে মাইন্ড ডিসিপ্লিন। মাইন্ড ছুটবে, আপনাকে তাকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। দেখুন, meditation, breathing, journaling, mind control tool, focus, discipline. একটা সময় একটা কাজ, switch on switch off mode আমি বলি ছাত্রদের, one target one direction. Emotional discipline. দেখুন, রাগ, ভয়, উদ্বেগ সব কিছু পরিচালনা করতে শিখতে হবে। আর এটা কি জানেন, Habit discipline. ভালো অভ্যাস মানে সাফল্য, খারাপ অভ্যাস মানে পতন। Habit is destiny.
তো আমাদের এই পাঁচটা জিনিসকে একটু চেষ্টা করতে হবে। দেখুন আমরা কি করে, যদি আমি আজ আপনাদের দিচ্ছি কিছু সহজ লাইফ চেঞ্জিং রুল, ভেবে দেখতে পারেন। একুশ দিন আপনারা এই সিস্টেমটাকে ফলো করুন। এই তিনটি জিনিস যদি একুশ দিন ধরে নিয়ম করে যদি আপনি করেন, আপনি আপনার জীবনে অনেক কিছু চেঞ্জ করতে পারেন। মর্নিং রুল ছয় মিনিট করতে হয় মাত্র, দুই মিনিট ডিপ ব্রিদিং, দুই মিনিট গ্র্যাটিটিউড প্রার্থনা করুন, দুই মিনিট রিডিং করুন, যে কোনো বই যা ভালো লাগে, আপনার ধর্মগ্রন্থ হতে পারে, যে কোনো ভালো বই হতে পারে। স্টাডি রুল কী করবেন, পঁয়তাল্লিশ মিনিট ফোকাস করুন, দশ মিনিট ব্রেক দিন, তিনটা সাইকেল এটা করুন। আর একটা নাইট রুল, তিন মিনিট রিফ্লেকশন, তিরিশ মিনিট আগে ঘুমের আগে ফোন বন্ধ করে দিন, আর আগামী দিনে কী করবেন সেটা নিয়ে একটা ভাবনা করে রাখুন। এইটাই যদি একুশ দিন আপনি করে যেতে পারেন, তো মাইন্ড কী হবে, এটাকে প্র্যাকটিস করা, ব্রেন ডোপামিন এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ডিসিপ্লিন ভার্সেস মোটিভেশন, অনেকে ভাবে যে মোটিভেশন না থাকলে কাজ হয় না, মানে ডিসিপ্লিন ভার্সেস মোটিভেশন হয়ে যায়। কিন্তু সত্য হল কি জানেন, মোটিভেশনটা সাময়িক বিষয়, কিন্তু ডিসিপ্লিনটা স্থায়ী। মোটিভেটেড আমি আজকে অনেকটা হতে পারি, কালকে আবার সেটা পড়ে যেতে পারে। তো মোটিভেশন আপনাকে সারা শুরু করবে, মানে সাহায্য করতে শুরু করবে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে জেতাবে। একটা ভালো কাজ করার জন্য মোটিভেশন দরকার, অবশ্যই দরকার, কিন্তু শেষ পর্যন্ত পৌঁছানো পর্যন্ত, ওই দৌড়ের শেষ ফিতাটা ছোঁয়া পর্যন্ত তো আপনার ডিসিপ্লিন দরকার। তো আপনার ভিতরে অজস্র শক্তি, এই শক্তি দা পাহাড়কেও সরিয়ে দিতে পারে যদি আপনার আপনি আপনার মাইন্ডকে ট্রেন করতে পারেন। তো মাইন্ড ট্রেন হয় অ্যাকচুয়ালি তিনটে হবে, positive thinking, not blind positively, deep breathing এবং মেডিটেশন, এবং সেলফ বিলিভ প্লাস অ্যাকশান। এই তিনটে জিনিস নিয়ে আপনি দেখুন, গীতাতেও বলা আছে জিততে হলে প্রথমে নিজের মনকে জিততে হবে। আজকে যুবক যুবকদের জন্য একটা কথাই বলা সব থেকে বড় কথা আমার যেটা মনে হয় যে সবার আগে নিজের মনকে কন্ট্রোল করা শিখতে হবে। ডিস্ট্রাকশন থাকবে, কিন্তু সেটাকে কন্ট্রোল করা শিখতে হবে, না হলে কিন্তু আমরা হেরে যাব। দেখুন, যা তোমরা যারা হতাশ, যারা মনে করো যে জীবন শেষ, যারা ব্যর্থতার ভয়ে পিছিয়ে যাচ্ছ, মন দিয়ে শোনো যে কথাগুলো এখন বলতে চলেছি। তুমি যতটা ভাবছো তার থেকেও তুমি অনেক বেশি শক্তিশালী। তোমার ভেতরে আগুন আছে, শুধু সেটাকে জ্বালানোর জন্য একটা ডিসিপ্লিন দরকার। যে যুবক নিজের মাইন্ড কন্ট্রোল করতে পারে, তার পরাজয় বলে কিছু নেই, তার থামার ক্ষমতা নেই, তার ডেস্টিনিও বদলে যায়। অর্থাৎ মনকে কন্ট্রোল করতে হবে, যে পারবে সে জিতবেই। দেখুন, যদি ভিডিওটা আপনার মনে হয় কাজের, তাহলে আপনি বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে পারেন, বাকি আপনারা জানেন। আর যদি মনে হয় যে আপনাদের জন্য কাজের কথা কিছু এখানে পেয়েছেন আপনারা, তাহলে কমেন্টে জানাবেন। আমি Doctor Hariswami Das, মোটিভেশনাল শুধু নয়, ছাত্রছাত্রীদের জন্য পঁচিশ বছর ধরে কাজ করেছি। তো সেই জন্য আমার মনে হয় যুবকদের কষ্ট দেখে, দুঃখ দেখে আমারও ভীষণ কষ্ট হয়। সেই জায়গা থেকেই এই ভিডিওগুলো করার চেষ্টা করা, যে নিজের যে অভিজ্ঞতা হয়েছে, যতটুকু উপলব্ধি হয়েছে, সেই জায়গা থেকে আপনাদের সঙ্গে আমার নিজের কথাগুলো শেয়ার করার চেষ্টা করি। এইটুকুই। ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।